সম্মানিত উপস্থিতি, আমি যে বলছি চাচা ভাতিজা, উনি হলেন ভাতিজা আর উনি হলেন চাচা। চাচা ভাতিজা, চাচা ভাতিজা, ভাতিজা হলেন জমিন, চাচা হলেন আসমান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী যায়্যানা সূরাতাল ইনসানি বিহুসনি তাকওয়িমিহি ওয়া তাকদীরিহি ওয়া হারাসাহু মিনাজ জিয়াদাতি ওয়ান নুকসানি ফি শাকলিহি ওয়া মাকাদিরিহি। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। হযরত হাজিরিন কেরাম, আপনারা অবশ্যই জানিতেন আমরা চাচা ভাতিজারে খাড়া করা হয়েছে মুনাজারা করার লাগি। আর মুনাজারা করতে গিয়া দুইটা বিষয় নির্ধারিত করা হয়েছে। আমারে দেওয়া হয়েছে আসমান, আমার মধ্যে মোকাবিল বাইরে দেওয়া হয়েছে জমিন। জমিনের যদি কোনো আপাতত ধরি লোকা দো ভাই আর কি, কিন্তু তো চাচা ভাতিজার কোনো তফাৎ নাই। আসলে তারা আমরা গরম মাইল লাগাইবার লাগি একটা জিনিস, আর না চাচা ভাতিজার ইনো মুনাজারা দেওয়ার কাম কিতা, আমরা গরম মাইল লাগান, আমরা তো ইনো অনেক কথা খাটাখাটি হইব না। এর কারণে আমার বাতিজারে দেওয়া হয়েছে জমিন। জমিনের ব্যাপারে যদি কোরআন হাদিস ইজমা কিয়াস চারটা দলিলের ভিত্তিতে কোনো দলিল থাকে তাহলে তাই সাবিত করবা। আর অবশ্য আমার আসমানের ব্যাপারে রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে এবং হাদিস শরীফ ইজমা কিয়াস চারটা দলিলের ভিত্তিতে আমি অসংখ্য অগণিত আসমানের ফজিলত হল দেখাইমু। তো প্রথমে একটা কথা আপনার কাছে জিজ্ঞাসা করি, আপনারা হোক চাইন, এই যে পাওয়ার নিচের যে জুতা আছে এই জুতার সম্মান বেশ না এই যে মাথার উপরে যে টুপি আছে এই টুপির সম্মান বেশ? টুপির সম্মান অবশ্যই বেশ, ও কারণে যে এগু উপরে থাকে। এর কারণে ধরি লক্ষ্য আমার আসমান হইল টুপি, আমার আসমানের আফজলিয়ত বেশ, তার জমিন হইল গিয়ে জুতা, জুতার কোনো ফজিলত নাই। এর কারণে আমার বাতিজার কাছে সর্বপ্রথম প্রশ্ন হইল গিয়া, আপনার এই জমিনের যদি ওলা কিচ্ছু সম্মান তাকিয়া থাকে, কিয়াসে ধরে যে না যে জিনিসটা সম্মানী এই জিনিস কিতা হইয়া থাকে নিচে হইয়া থাকে, তাহলে আমার বাতিজায় সাবিত করবা।
حامدا ومصليا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والأرض فرشناها فنعم الماهدون. আলহামদুলিল্লাহ, আমরা চাচার বাতিজা আপনার সামনে খাড়া হয়েছি মুনাজারা করার লাগিয়া। আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আজকে মুনাজারাত আমার এমন একটা বিষয় দেওয়া হয়েছে, আমি আমার জমিনের আফজলিয়ত আপনার সামনে তুলে ধরতাম। কারণ আমার চাচা তো বহুত দূরে থাকি সফর করে আইসুন, আসমান থাকি বিদায় তার জমিনের কোনো ফজিলত থুকাইয়া ফাইতরা না। ইনশাআল্লাহ জমিনের ফজিলত আমি আপনার সামনে পরিষ্কারভাবে তুলে ধরব।
আমার চাচা একটা কথা কইছেন যে জুতা ছাড়া জুতার সম্মান কম বিদায় জুতা পাওয়ার নিচে থাকে জমিনও, আর মাথার সম্মান বেশ টুপি থাকে মাথাত, যার কারণে তাই এটা দিয়ে একটা মিসাল দিছেন উপরের ফজিলত বেশি। আমি কই আর এই ঠান্ডা মৌসুমে দেখিছেন তুমি জুতা খুলিয়া আটুছেন জমিনও পারতাই নাই। তারপরে কথা হইল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জমিন হইল গিয়া সবচাইতে প্রিয়, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে সমস্ত জমিন হইল গিয়া পবিত্র সিজদার জায়গা, এমনকি মাথার টুপি রাখিয়া ওই জমিনের মধ্যে কিতা করতে হইব, সিজদা করতে হইব। আনা থকি সিজদা করা এটা হইল বেয়াদবি। তকি মাথার দিয়া আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে এই জমিনের মধ্যে কিতা করতে হইব, সিজদা করতে হইব।
আলহামদুলিল্লাহ। আমি কিতা হয় আমার বেলায় কিতা হয়, আমি কইলাম যে আমার জমিন হইল কি, আমার আসমান হইল কি উফরে, এর কারণে সম্মান বেশ, আর তোমার জমিন নিচে, এর কারণে তোমার জমিনের কোনো সম্মান নাই, সম্মান হয়ে গেল লেস। আর আমার আসমানের ফজিলত হইল কি ফুল। আর মধ্যে মোকাল ভাই এই কথার জবাব দিছেন যে আনা জুতে আপনারা জমিনের মধ্যে চলকা চলতে পারবেন, অন্য কোনো ফজিলত হইল নি তা। যাই হোক, ইবাজু ফালক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত পাঠ করছি। আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, ওয়াস সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না ওয়া ইন্না লামুসিউন। অর্থাৎ রব্বুল আলামিনে ফরমাইতরা আমি আসমানরে বানাইছি আমার নিজ কুদরতি হাত দ্বারা। ইকান কইয়া শেষ করিতরা না, ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে কত সুন্দর করে বিস্তার করছি, এই আসমানরে বানাইছি। আর তোমরা তো জানো আমি রব্বুল আলামিনে যে কোনো জিনিস যদি বানাই তো এগুলো কত সুন্দর হয়। এর কারণে আমার মধ্যে মোকাইল ভাইয়ের কাছে প্রশ্ন হইল গিয়া যেন তার জমিনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনে নিজ কুদরতি হাত না হইয়া যদি নিজ কুদরতি হাত কিতা পাওয়ার যদি একটা খানি আঙ্গুল দিয়ে হইয়া তখন তাহলে আমার মধ্যে মোকাইল ভাই হইবা।
আল্লাহ রব্বুল আলামিন ফরমান যে ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন ফরমান যে আমি কিতা করছি, জমিন রে বিশ্ব বানাইছি, আর এর বাদে ফেইলে মজা আনিয়া জমিনের তারিফ করিতা যে আমি হইলাম কত সুন্দর বিছানাওয়ালা। এখন কথা হইলো সেই আয়াত আত হইল গিয়া এই আয়াতের উপরে, আর আত আর মাতুর হুকুমে বিদায় আল্লাহ রব্বুল আলামিন যে আসমানের কুদরত দ্বারা বানাইছেন, ঠিক জমিন ওলা তার কুদরত দ্বারা বানাইছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিনের কুদরত ছাড়া কিছু হয় না, এই জন্য আসমানরে জেলা কুদরত দ্বারা বানাইছেন, জমিন ওলা তার কুদরত দ্বারা কিতা করছেন বানাইছেন। বিদায় এখানে যে আসমানের আলাদা কোনো ফজিলত এটা হইতে পারে না, বরং জমিনের ফজিলত আমি আপনার সামনে সাবিত করিয়াও চাইবো। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে জমিনের মধ্যে রাখা হয়েছে, আপনার সারা দিন রাত চব্বিশ ঘন্টা যদি মুনাজারা করেন তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ যে জমিন আছে এই জমিন থেকে আসমানের ফজিলত কোনো সময় বেশি হইতে পারে না, এই জমিনের ফজিলত বেশি থাকবো।
আলহামদুলিল্লাহ। আমার মধ্যে মোকাইল ভাই কইতে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ও প্রথমে।
কইছেন যে আত্মা তোমার হুকুমে, ও আমি আত্মা তোমার হুকুম কেন পাইলা? এটা যেন বুঝলে ইলা না, আমি আবৃত্তর হুক্কা নাই, ইলমর দেও আছে। এই যে আত্মা তোমার হুকুম কইরা এক, এগুলো আরামের মধ্যে হুকুমের মধ্যে এক নাই, মান সম্মানের মধ্যে এক নাই। যেমন একটা আবার ধরি লোক আপনারা, যা শেখ দুর্লভপুরি ও মহাহু খাদিমুন ওয়া আতবানিয়া, অর্থাৎ দুর্লভপুরের মেয়ে সব আইসুন, তার খাদিমও আইসুন। এর মানা দুর্লভপুরের মেয়ে সবর যতখান সম্মান, এর পরের যে খাদিম আইছে খাদিমের সম্মান তখন কোনো সময় নাই মিয়া। আত্মা তোমার হুকুম হইলো এর আবার মধ্যে সম্মানের মধ্যে নাই। এরপরে আমার মধ্যে মোকাইল ভাই কইছেন যে জমিন দে আল্লাহ রব্বুল আলামিনে বিছনা বিছনা বানাইছেন, এরপরে জমিন দে কিতা করছেন সিজদার জায়গা বানাইছেন। আমি আপনার হুকা চাইন, এই যে জমিন, জমিনের মধ্যে কত গাত গা, জমিনের মধ্যে যদি আপনি আলাসিয়া দশটা কদম দেন তাহলে সত্তরটা মূর্খ কিতা কইবা মুকাইয়া হইবা ও জমিন মিয়া। আর এই জমিন বিছনা হইল কিলা, বিছনা কিলা হইল ওখানে আগে দেখাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার আসমানের মধ্যে ফরমাইতরা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আর একটা কায়দা আছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার ভাগ্যে আল্লাহ রব্বুল আলামিন এর তার সম্মান হবে।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা যাওকা না, আমরা লিয়ে যাইবা। আর আপনারা তো চিনিতরা আমরা মানে বিশিষ্ট মুনাজির জনাব মৌলানা শফিকুর রহমান সাহেব, মানে উনার মুনাজারা শুনলে আপনারা হইবে আরো কত বই, এর লাগে আপনারা যাওকা না, ইনশাআল্লাহ আমরা রাষ্ট্র পরেও মানে তারা লাগি সুযোগ সুবিধা ইয়ে দিলে।
আল্লাহ রাব্বুল আলামিনের জমিন সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ভাই হল আপনারা যোগ্য না, আপনার প্রধান মুনাদির সাহেব হল এখনো রইছেন, তারা মুনাজারা শুনিয়া যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জমিনের আফজলিয়ত দিতে গিয়া ফরমান যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করা হয়েছে সব কিছু তোমার তার জন্য সৃষ্টি করা হয়েছে। এই আয়াতের মধ্যে যদি আসমানের এমন কোনো দরকার হইতো তাহলে এই আয়াতের মধ্যে কিতা করলে অনে আসমানে ঢুকাইলে অনে, যার কারণে বুঝা যার জমিনের ফজিলত হইলে আসমানের উপরে। বিদায় আল্লাহ রাব্বুল আলামিন কইছেন যে জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করা হয়েছে সব কিছু হইলো তোমার তার লাগিয়া।
আচ্ছা ভাই তামক্কা তামক্কা, আমার মধ্যে মোবাইল ভাই ওখানে ট্যালেন্ট গেছে।
এই আয়াতের মধ্যে আসমানের কোনো কারণ হইছে না।
ও মিয়া কিছু দাঁড়িয়ে উড়ি শুনিও মিয়া, মুনাজারা করতে গিয়া মুনাজারা কিছু উসুল আছে, নিয়ম আছে, কানুন আছে, ওটা কিছু মানিয়া মুনাজারা করো। আজকে হয়তো মুনাজারা শিখিয়া যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লাগে আসমানের মধ্যে। এখন হুকা চান, জমিন যদি সম্মানী হইতো এই জমিনের মধ্যে রব্বুল আলামিন তার আসন গ্রহণ কইলা হনে, আসমান হইল কি সম্মানী। বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিনে ফসাগান্দা দুনিয়ার মধ্যে কিতাব পাঠাইছেন, এই মানুষ জাতিরে পাঠাইছেন, যে মানুষ জাতে ফসার খসারতি করে, যে মানুষ জাতে চুরি ডাকাতি খাটাখাটি করে, ও জাত কিতা এই জমিনের মধ্যে পাঠাইছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র সত্তা তাই কিতা করছেন, আসমানের মধ্যে তার আসন গ্রহণ করছেন। বাপকা ওটা যদি ওলা কিচ্ছু থাকিয়া থাকে, আর আসলে তো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের মোকাবিলাত কোন জিনিস রাখতে পারবা? কোন জিনিস আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের মোকাবিলার মধ্যে রাখতে পারতেন না। বিদায় এই রোদেও বুঝা গেল যে আমার আসমানের আফজলিয়ত বেশ।
আরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে আসমান ও আসন গ্রহণ করছেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান যে ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। যে গো দুনিয়ার পৃথিবীর আনাচে আনাচে কানাচে থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া যায়, গিয়া হয় লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাক। এটা কেন মিয়া? এই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহ রাব্বুল আলামিন তান সর্বপ্রথম ঘর যেটা মানুষের লাগি বানাইছেন, এই ঘর কেন? এই ঘর হলো জমিন মিয়া, জমিন আল্লাহ রাব্বুল আলামিনে বানাইছেন। এই ঘর হইতরা সমস্ত জাহানবাসীর লাগে হেদায়েতপূর্ণ আর বরকতময় আল্লাহ রাব্বুল আলামিনে বানাইছেন। এটা হইলো একমাত্র জমিনও। বিদায় জমিনের আফজলিয়ত সব সময় বেশি।
আলহামদুলিল্লাহ। আমার মধ্যে মোকাইল ভাই কইতরা জমিনের মধ্যে এমন একটা জায়গা যেন গিয়া লব্বাইক লব্বাইক হওয়া লাগে। ও মিয়া লব্বাইক লব্বাইক হইয়া তোমার কিতা হইলো, এর ফল কিতা, প্রতিদান কিতা? এই প্রতিদান হইল আসমানের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়েন ইনদা সিদরাতুল মুনতাহা ওয়া ইনদাহা জান্নাতুল মাওয়া। জান্নাত আসমানের মধ্যে হইল কি সিদরাতুল মুনতাহা, অর্থাৎ সিদরাতুল মুনতাহা এমন একটা বড়ের গাছ যে বড়ের গাছের পাতা হইল কি আত্মির খানোর মতো, আর যা ফল হইল গিয়া বড় বড় গোটা মটকা অর্থাৎ কলসির মতো। এই হলো আসমানের মধ্যে। আর ইনদা জান্নাতুল মাওয়া, আর আল্লাহ পাক রব্বুল আলামিনে ইনসান জাতির জমিনের মধ্যে পাঠাইছেন নেক আমল করতা, আর নেক আমল করিয়া প্রতিদান কল কিতা আসমানের মধ্যে দিতা, এই জান্নাত দিতা। এই জান্নাত রব্বুল আলামিন আসমানের মধ্যে রাখছেন। তোমার জমিনের মধ্যে জান্নাত থাকে তাহলে বুকা।
যত হুজুর সাহেব আপনি থাকুকা, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওলাতুম মিন রিয়াজিল জান্নাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান আমার ঘর আর আমার হুজরার দরমিয়ান হইল জান্নাত, জান্নাতুম মিন রাওলাতুম মিন রিয়াজিল জান্নাহ। আরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনে যতই জান্নাত সৃষ্টি করছেন, কিন্তু এই রাওলাতুম মিন রিয়াজিল জান্নাহ যে জান্নাত, এই জান্নাত থাকিয়া বালা জান্নাত আর কোনোটাও হইতে পারে না। বিদায় এই জান্নাতে আল্লাহ হই রাখছেন, ওই জমিনের মধ্যে রাখছেন। বিদায় জমিনের ফজিলত হইলে বেশি, আর এই জমিনের ফজিলত উপরে আসমানের ফজিলত হইতেও পারে না, কারণ জমিনের মোকাবিলাত আসমানের কোনো ফজিলত নাই, জমিনের ফজিলত হইলে বেশি।
আলহামদুলিল্লাহ। আমার মধ্যে মোকাইল ভাই কইতরা যেন জান্নাতের একটা টুকরা, আমার আসমানের মধ্যে জান্নাত কুল জান্নাত রাখছেন, সারা জান্নাত রাখছেন, আর তার জমিনের মধ্যে জান্নাতের একটা টুকরা রাখছেন। ও কিতা আপনার সম্মান বেশ হয়ে যান না আমার সম্মান বেশ আছেও? এরপরে আমার মধ্যে মোকাইল ভাই আসলে নমক হারাম খার উসিলা খাওগো বান্দি ঠাকুর চিনো না। রব্বুল আলামিন ফরমায় ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আসমানের মধ্যে জমিনবাসী রিজিক, কারণ হলো কি আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতা করেন এই মেঘ হল দেন, আর মেঘের মাধ্যমে আমরা কিতা করি আনাই তরকারি ভাত চাউল সবটা কিতা করি ফলাই। আসমানে যদি কতদিন জমিনের মধ্যে এই মেঘ দেয় না তাহলে তোমার জমিনবাসী টাটকা হয়ে যাবা, অথবা জমিনে যদি বেশি মেঘ হল দিলায় তাহলে জমিনের মধ্যে কোনো ফসল হল তুমি ফলাইতে পারতা না মিয়া। এর কারণে আপনি ওই লাগে মুখাপেক্ষা বা আসমানের আপনি মানিয়ে নিতে হইব যে আসমানের ফজিলত বেশ।
ভাই তাবকা ওই যে একটা কথা হইলা, অথচ পানি কেন তাই উঠে মিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান আমি জমিন থাকি জমিনের পানি বার করিয়া জমিনের মধ্যে গাছ ফলাই। কই থাকি মিয়া? আল্লাহ কইন, স্বয়ং মাহবুদ আল্লাহ কইন আমি জমিন থেকে কিতা করি জমিনের পানি বার করিয়া জমিনের মধ্যে কিতা করি গাছ ফলাই। তাইলে আসমান থেকে খিলাইল মিয়া। এরপরে অন্য আয়াতের মধ্যে ফরমান ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিক আমি আল্লাহ রাব্বুল আলামিনের দান করি না, অর্থাৎ সবার রিজিক কিতা করেন আল্লাহ রাব্বুল আলামিন দেন মিয়া। জমিন থেকে সব কিছু।
আলহামদুলিল্লাহ, আমার মধ্যে মোকাইল ভাই কইতা যে জমিন তাই পানি উঠে, ও আমি এখান তো আগে হইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান তাই জমিনের মধ্যে মেঘ দেন, আর ও মেঘ ওগু চুষিয়া পানি ওগু চুষিয়া নিচে যায়, এরপরে আপনারা আবার টিউবওয়েল দিয়া যাতায়াত কিতা করেন এই জমিনের উপরে তুলেন, তাহলে আপনারা আসমানি পানি নেন, এগু আসমানি পানি মিয়া। আমার দন দিয়া আপনি কিতা বড়াই দেখাইন, বাইর দন দিয়া হাইর বড়াইনি। আমার আমার আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘ দিছেন, যার মাধ্যমে নিচে গেছে, আর ওগু কিতা করছেন আপনি তুলছেন মিয়া। এর কারণে ইনো আমার ফজিলত বেশ। আর আমার মধ্যে মোকাইল ভাই কইতরা যে এই সাহাব নামীয় জায়গা থেকে মেঘ দেন, ও মিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা ইন্নাল মা ইয়াজিউ মিনাস সামাই ইলা সাহাব, অর্থাৎ আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনে সাহাব নামীয় একটা জায়গা আছে, ও সাহাব নামীয় জায়গার মধ্যে দেন, আর অন্তাই কিতাব ও ফিহিল আরজ, আর অন্তাই জমিনের মধ্যে কিছু তাফসীর হল চাইও, তাফসীরে জালালাইন মধ্যে আছে ইন্নাল মা ইয়াজিউ মিনাস সামাই ইলা সাহাব ও ফিহিল আরজ। কিতাবাদি যদি চাওয়ার কোনো তৌফিক থাকে তাহলে তো কোনো তফসিরও হাওলা দিয়া মিয়া কিছু মাতো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আলহামদুলিল্লাহ আসমানের আর জমিনের কিন্তু ফজিলত আছে, কিন্তু আসমানের ফজিলত বেশ, সব সময় বেশ।
ভাই থামুক আপনি। আসলে খলস যদি বড় হয় তাহলে এগুলো সারাদিন যদি ওলা ঠেলায় তারপরে লড়তো নাই, কিন্তু যদি ভিতরে পানি থাকে না, সামান্য থাকে, তাহলে দেখবা ঠেলার লগে খালি গোল্লার গোল্লার করে। আসলে মালুম কোনটা নাই, ওই যেটা মাতিতরা কোরআন হাদিসের ভিত্তিতে মিয়া জমিনের ফজিলত থাকে আসমানের ফজিলত কোন সময় বেশি হইতে পারে না। কারণ আমি প্রথমে যেটা হয়েছি যেন দুই জাহানের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ এই জমিনের মধ্যে আছে, এই জমিন থেকে কখনো আসমানের ফজিলত হইতে পারে না। তাহলে কই থেকে আসমানের ফজিলত হইতো? এরপরে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফরমান ইযা সামাউ শাক্কাত। আরে ভাই, তুমি যে আসমান আসমানের বড়াই করলাই, আসমানের ফজিলত দেখাই রায়, এমন হইব একদিন আসমান আল্লাহ রাব্বুল আলামিনে ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ করিয়া এই জমিনের মধ্যে ফেলাইবা, তাহলে আসমানের ফজিলত হই? আসমানের কোনো অস্তিত্ব নাই মিয়া, একমাত্র ফজিলতার অস্তিত্ব হইল গিয়ে এই জমিনের।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। সম্মানিত উপস্থিতি।
ক্যাসেটটি প্রযোজনা ও পরিবেশনায় Helal Computer, নোয়াম সেন্টার, নিচতলা, কানাইঘাট মধ্যবাজার, Kanaighat, Sylhet. Mobile number zero one seven one two double eight six four three five.